মা কি করছো?
এই দেখ, এক গাছে দু রকম ফুল ফুটেছে, দেখ।
কই দেখি।
এই দেখ।
তো চলো গাইস দেখি। হ্যাঁ তো তো গাইস তোমাদেরকেও দেখাই। হ্যাঁ তাই তো। তো গাইস দেখো এই যে এক গাছে দু রকমের ফুল ফুটেছে। এটা কিন্তু এই গাছের ফুল না, এটা এই গাছের ফুল হয় লাল। আর তোমাদেরকে দেখাই এই গাছের ফুলটা, দেখতে পাচ্ছ গাছটা একটাই গাছ, আর এটা তো আলাদা, এটা অন্য ফুল ফোটে না। আর এটা দেখতে পাচ্ছ আর একটা গাছ, আগের দিন ফুটেছিল তিন রকম হচ্ছে কীরকম, এটাও জবা কীরকম জবা হয়েছে। এটা হলো ঝুমকা জবা। এখানেও আর একটা ফুল আছে দেখতে পাচ্ছ। এই দেখো একদম জবা এক রকম, একটি গাছে তিন রকমের ফুল হয়। তো গাইস তোমাদের মানে সামনাসামনি দেখিয়ে দিলাম এটা। আমি তো ভেবেছি উঠিনি, আমি আমি তো ফুল তুলি না আমার মুখে। এখন মা এই ফুলটা এখন তুলবে, নিয়ে নাও। মানে জবা ফুলটা দেখো, মানে ঝুমকা ঝুমকা জবা ফুল
হুম, ঘন্টা দাও। এই যে এইটা দেখা, এটা।
দেখো।